আমেরিকা গত রাত 2:30টার সময় ইরানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা করেছে। অন্তত 3টি বিদ্যুৎ কেন্দ্রে হামলা করেছে, যেখানে তারা 12টি বোমা ফেলেছে। এই 3টি বিদ্যুৎ কেন্দ্রে 12টি বোমা ফেলেছে এবং এই যে ইরানের যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অন্তত 90 মিটার নিচে, সেই বিদ্যুৎ কেন্দ্রে যে পারমাণবিক বোমা ফেলেছে, বিশ্বের সবচেয়ে শক্তিশালী বোমা, এটা কোনো কোনো ক্ষেত্রে অন্তত 31 মিটার পর্যন্ত নিচে ধ্বংস করতে পারে এবং কংক্রিট হলে সেটা অন্তত 12 মিটার পর্যন্ত ধ্বংস করতে পারে। অর্থাৎ কংক্রিট হলে 12 মিটার এবং কংক্রিট না হলে নর্মাল হলে 61 মিটার পর্যন্ত নিচে ধ্বংস করতে পারে এই পারমাণবিক এই বোমা দিয়ে। অর্থাৎ সেই বোমা অন্তত 12টি বোমা ফেলা হয়েছে 6টি বোমা B-2 বোমারু বিমান দিয়ে। এই বোমারু বিমান দিয়ে এই আঘাতের পরেও সেখানে কোনো তেজস্ক্রিয়া দেখা দেয়নি। যদিও আমেরিকা বলছে যে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এবং এই 3টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করা হয়েছে। অন্যদিকে ইরান বলছে যে না, তাদেরকে কোনো ক্ষতি করতে পারেনি, শুধুমাত্র এন্ট্রেন্স এবং এক্সিট, অর্থাৎ যে সাইড দিয়ে ঢুকে সেই যাওয়া এবং আসার রাস্তাগুলো ধ্বংস হয়েছে, তাছাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সবকিছু ঠিকঠাকই আছে। এবং AIEA অর্থাৎ যারা এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যে সংস্থা এগুলো লুক আফটার করে, সেই সংগঠন বলছে যে সেখানে কোনো তেজস্ক্রিয়তা নাই। অর্থাৎ সেখানে এবং কোনো কোনো নিউজে বলছে যে বা কোনো কোনো মিডিয়া বলছে যে এখানকার যে তেজস্ক্রিয়তা বা যে পরমাণুর যে মূল তেজস্ক্রিয় যে পদার্থগুলো আছে সেগুলো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যে ইউরেনিয়াম ছিল সেগুলো আগেই সরিয়ে ফেলেছে ইরান। সুতরাং এটা যে সেখানে আপাতত কোনো তেজস্ক্রিয়তা দেখা যাচ্ছে না। সুতরাং এখন পর্যন্ত যে ক্ষতি হওয়ার কথা ছিল তেজস্ক্রিয়তায় যে মানবদেহের যে ক্ষতি হয় সেই ক্ষতি আপাতত হচ্ছে না। এরপরে যে হামলার পরের প্রতিক্রিয়া কি হতে পারে, যদিও হামলার সঙ্গে সঙ্গে পরপরই ইরান ইসরায়েলে ব্যাপকভাবে মিসাইল হামলা করছে। একই সাথে আমেরিকা যখন B-2 বোমারু বিমান দিয়ে হামলা করে, একই সাথে টমাহক মিসাইল হামলা করছে, অন্তত 30টি মিসাইল হামলা করছে ইরানে। সুতরাং হামলা পাল্টা হামলা চলছে। যদিও যুক্তরাষ্ট্রের কোথাও অর্থাৎ আমেরিকার কোনো বেজে এখন পর্যন্ত হামলা করা হয়নি এবং ইরানের আশেপাশে ওমান সহ আশেপাশে যেসব বেস ছিল সেগুলো আগেই সরিয়ে নিয়েছে আমেরিকা। এখন কথা হচ্ছে, দেখা যাচ্ছে যে বিশ্ব প্রতিক্রিয়াটা কি, যদিও এক এক করে সবাই প্রতিক্রিয়া দেখাচ্ছে, এই বিষয়টিকে যুক্তরাষ্ট্রের কোথাও হামলা করবে কি করবে না ইরান অথবা চীন এবং রাশিয়া কি প্রতিক্রিয়া দেখায়, এজন্য আমাদেরকে আরো 2-3 দিন অপেক্ষা করতে হবে। এবং এই দুই রাষ্ট্র চীন এবং রাশিয়ার উপরে তাদের প্রতিক্রিয়ার উপরে ডিপেন্ড করবে ইরান তার কতটুকু প্রতিক্রিয়া দেখায় এবং কতটুকু প্রতিশোধমূলক বা ডিফেন্সিভ অ্যাটাক করে। সবাই ভালো থাকুন, অন্য একটা বিষয় নিয়ে অন্য এক সময় কথা বলবো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।